এই শরীরটা এখন আমার, তুই আমাকে এখান থেকে তাড়াতে পারবি না।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয় ডট নেট এবং আমি রিন আছি আপনাদের সাথে। আমাদের আজকের একশো পনেরোতম এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন হিট করবেন, because if you don't hit the bell icon you won't receive actually any update. So আমরা চাই না আপনারা আমাদের চ্যানেলে কোনো আপডেট মিস করুন। আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, দেন আমাদের ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের একশো পনেরো নম্বর এপিসোডের ঘটনায়। চলুন ঘটনাটা শুনে আসি। ঘটনাটা যিনি পাঠিয়েছেন উনি ঘটনার ব্রিফিংটা আমাকে দিতে মানা করেছেন, জাস্ট ঘটনা স্টার্টিং থেকে বলতে শুরু করেছেন। সুতরাং যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। বলছেন মৌটুসি ডিকস্তা, আশফাক, তুই তো জানিস আমাদের কমিউনিটিতে অনেক পুরাতন বিলিফ আছে। ফার্মগেটের ওই দিকটায় মণিপুর পাড়ার পেছনের দিকে কিছু পুরাতন বাড়ি আছে। আমি যে ফ্যামিলির কথা বলছি তারা গোমেজ ফ্যামিলি হিসেবে পরিচিত। মিস্টার সাইমন গোমেজ এবং ওনার স্ত্রী মার্থা গোমেজ। তাদের একমাত্র মেয়ে গ্লোরিয়া, বয়স তেইশ থেকে চব্বিশ হবে। গ্লোরিয়া ছিল অসম্ভব সুন্দরী, একদম যেন পুতুলের মতো। ও একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে বিবিএতে পড়ত। হঠাৎ করেই তার মধ্যে কিছু চেঞ্জেস আসতে শুরু করে। শুরুটা হয়েছিল ওর খাওয়া দাওয়ায় অনিয়ম দিয়ে। তারপর ও দিনের বেলাতেও ঘরের পর্দা টেনে অন্ধকার করে রাখত। মার্থা আন্টি আমাকে ফোন করে বললেন, মৌটুসি তুই তো নার্স, গ্লোরিয়াকে একটু দেখে যাবি, তো কেমন যেন করে। আমি গ্লোরিয়াকে দেখতে গেলাম। গিয়ে দেখি গ্লোরিয়া বিছানায় গুটিসুটি মেরে শুয়ে আছে। আমি ওর গায়ে হাত দিতেই চমকে উঠলাম। ওর গা যেন জ্বরে পড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও শরীরটা কেমন যেন ঠান্ডা। আমি থার্মোমিটার চেক করলাম, কিন্তু টেম্পারেচার নর্মাল। আমার মনে হলো আমি যেন আইস বারে হাত দিয়েছি। গ্লোরিয়ার আচরণও কেমন যেন অস্বাভাবিক। আমি মার্থানটিকে বললাম যেন কোনো সাইকিয়াট্রিস্ট দেখায়। ওনারা দেখালেন, ডাক্তার সিডেটিভ দিলেন, ঘুমের মেডিসিন দিলেন, কিন্তু কোনো লাভ হলো না। বরং গ্লোরিয়ার অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ও এখন আর কথা বলে না, শুধু গোঙায়। আর ওর ঘর থেকে, আশফাক, হ্যাঁ আমি আসলে এটা কাউকে বোঝাতে পারবো না, ওর ঘর থেকে না একটা পচা গন্ধ বের হতো, যেন কোনো কিছু মারা গেছে ঘরের ভেতরে। একদিন রাতে মার্থানটি আমাকে কান্না জড়িত কণ্ঠে ফোন করলেন, মৌটুসি তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, গ্লোরিয়া আমাদেরকে মেরে ফেলবে।
আমি দৌড়ে গেলাম ওদের বাসায়। গিয়ে দেখি ড্রয়িং রুমে মিস্টার গোমেজ মাথায় হাত দিয়ে বসে আছেন। ওনার কপাল থেকে ব্লিডিং হচ্ছে। গ্লোরিয়া নাকি ওনাকে ধাক্কা দিয়েছেন, আর তাতেই উনি ছিটকে গিয়ে বাড়ি খেয়েছেন দেয়ালে। একটা তেইশ বছরের মেয়ের গায়ে এত শক্তি কোত্থেকে এলো? আমি গ্লোরিয়ার রুমের দিকে গেলাম। দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল না, কিন্তু মার্থা আন্টি বললেন ওটা যেন আমি না খুলি, গ্লোরিয়া নাকি চিৎকার করে। আমি দরজাটা ফাঁকা করে দেখলাম রুমের ভেতর ঘুটঘুটে অন্ধকার। লাইটের সুইচ অন করলাম। আমি দেখলাম গ্লোরিয়া বিছানায় নেই, ও তার ওয়ার্ডরোবের ওপরে বসে আছে। বিশাল আলমারির কাঠের একদম মাথায়, ছাদের সাথে লাগোয়া। মানুষের শরীরে যে হাড়ের জয়েন্টগুলো ভেঙে ওভাবে দুমড়ে মুচড়ে থাকতে পারে আমার কল্পনাতেও ছিল না। ও আমার দিকে তাকালো। ওর চোখের মণি দুটো একেবারে সাদা। ও আমার দিকে তাকিয়ে হিস হিস করে হাসল। আমি পিছিয়ে গেলাম। মিস্টার গোমেজ বললেন, আমরা আমরা ফাদার বেনেডিক্টকে খবর দিয়েছি, উনি আসছেন। ফাদার বেনেডিক্ট ছিলেন তেজগাঁও চার্চের একজন খুব বয়স্ক এবং শ্রদ্ধেয় প্রিস্ট। ওনার বয়স তখন সত্তর হবে, কিন্তু শরীর বেশ শক্ত সামর্থ্য। উনি যখন এলেন তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট ব্রাদার জন এসেছিল। ফাদারের পরনে ছিল কালো ক্যাসক, গলায় ছিল একটা বেগুনি রঙের স্টোল, হাতে একটা পুরাতন চামড়ার বাইবেল আর একটা ছোট্ট সিলভারের বক্স, যার মধ্যে ছিল হোলি ওয়াটার। ফাদার বাসায় ঢোকার সাথে সাথেই গ্লোরিয়ার ঘর থেকে একটা বিকট গর্জন এলো। শব্দটা কোনো মানুষের শব্দ নয়, মনে হলো কোনো বন্য পশু খাঁচায় আটকা পড়ে চিৎকার করছে। ফাদার আমাদের সবাইকে শান্ত থাকতে বললেন। উনি বললেন, Don't be afraid, fear feeds the beast. আমরা সবাই গ্লোরিয়াকে রুমের সামনে পেলাম এবং রুমের দিকে এগোলাম। ফাদার দরজাটা সম্পূর্ণ খুলে দিলেন। গ্লোরিয়া তখন আলমারির উপরে বসা। ফাদারকে দেখা মাত্রই লাফ দিয়ে নিচে নামল, কিন্তু ওর পায়ে ভর দিয়ে নামল না, চার হাত পায়ে ভর দিয়ে মাকড়সার মতো করে নামল। ওর মুভমেন্ট ছিল খুবই fast and jerky. Father Benedict খুব ধীরস্থিরভাবে রুমের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। উনি উনার ক্রসটা বের করে উঁচিয়ে ধরলেন। উনি সরাসরি ইংরেজিতে কথা বলতে শুরু করলেন, because এক্সরসিজমের কমান্ড খুবই স্পষ্ট হতে হয়। ফাদার বললেন, In the name of the God, Jesus Christ, our Lord and Savior, I command you to present yourself. Leave this child alone. Gloria মেঝের উপরে হামাগুড়ি দিয়ে ফাদারের চারপাশে ঘুরতে লাগলেন। ওর মুখ থেকে লালা ঝরছিল, আর সেই লালার রং ছিল কালচে। ও হঠাৎ থেমে গেল এবং ফাদারের মুখের দিকে তাকালো। এবারও কথা বলল, But that was not Gloria. ওটা ছিল একটা ভারী কর্কশ পুরুষালী কণ্ঠস্বর। ও বলল, তুই এখানে কেন এসেছিস বেনেডিক্ট? তোর কি প্রাণের মায়া নেই? এই শরীরটা এখন আমার। আমি অনেক দিন ক্ষুধার্ত ছিলাম, ও আমাকে ডেকেছে।
ফাদার বেনেডিক্ট এক পাও নড়লেন না। উনি বাইবেল খুললেন এবং পড়া শুরু করলেন। The Lord is my shepherd, I shall not want. Gloria চিৎকার করে উঠল, Stop it, stop your pathetic prayers. ওই বই আমাকে পড়াতে পারবে না। ফাদার হলি ওয়াটারের বোতলটা খুললেন এবং গ্লোরিয়ার গায়ে ছিটিয়ে দিলেন। পবিত্র পানি পড়ার সাথে সাথে মনে হলো গ্লোরিয়ার গায়ে কেউ অ্যাসিড মেরেছে। ওর চামড়া থেকে যেন ধোঁয়া উঠতে শুরু করল। যন্ত্রণায় ছটফট করতে করতে সে বলল, It burns, it burns, you old fool, it burns. Father আবার ইংরেজিতে ধমক দিলেন, Does it burn, demon? Tell me, does it burn you? Then why don't you leave? By the power of the Holy Spirit, I cast you out. হঠাৎ গ্লোরিয়া উঠে দাঁড়ালো। ওর শরীরটা সোজা হলো, কিন্তু ওর মাথাটা অদ্ভুতভাবে কাঁধের দিকে বেঁকে রইল। ও ফাদারের দিকে আঙুল তুলে বললেন, তুই আমাকে চিনিস না। আমার নাম জানলে তোর হার্ট অ্যাটাক হবে। চলে যা এখান থেকে, নইলে মেয়েকে আমি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবো। ফাদার বেনেডিক্ট শান্ত গলায় বললেন, You cannot hurt her anymore. She belongs to the God. You are just an intruder here. ঠিক তখনই রুমের খাটটা, যেটা ভারী সেগুন কাঠের ছিল, সেটা মাটি থেকে কমপক্ষে এক ফুট ওপর উঠে গেল। আমরা দরজার বাহিরে দাঁড়িয়ে জমে গেলাম। মার্থা আন্টি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিলেন। আমি ওনাকে ধরলাম। খাটটা ধপাস করে নিচে পড়ে গেল আর ফ্লোরের টাইলসগুলো সব ভেঙে গেল। গ্লোরিয়া এবার হাসতে শুরু করল। সেই হাসিটা ছিল বিদ্রুপ ভরা। সে বলল, God, where is your God now? দেখ আমি কি করতে পারি। ফাদার বেনেডিক্ট একটু সময় নষ্ট করলেন না। উনি ব্রাদার জনকে ইশারা করলেন। ব্রাদার জন গ্লোরিয়াকে ধরার চেষ্টা করলেন, কিন্তু গ্লোরিয়া এক ধাক্কায় ব্রাদার জনকে ঘরের কোনায় ফেলে দিল। ওর গায়ের জোর তখন দশজন মানুষের সমান। ফাদার বেনেডিক্ট এগিয়ে গিয়ে ওনার স্টোলটা দিয়ে গ্লোরিয়ার হাত পেঁচিয়ে ধরলেন এবং ক্রুশটা সরাসরি কপালে ঠেকিয়ে ধরলেন। ফাদার চিৎকার করে বললেন, I abjure you, ancient serpent, by the judge of the living and the dead, tell me your name. Naming is domination, tell me your name. গ্লোরিয়ার শরীরটা ফাদারের হাতের নিচে ছটফট করতে লাগলো। ওর চোখের মণিগুলো উল্টে গেল, মুখ দিয়ে গ্যাজলা বের হতে শুরু করলো। ও ফাদারের হাত থেকে ছাড়ানোর জন্য আঁচড়াতে লাগলো, কিন্তু ফাদার অবিচল। গ্লোরিয়া আর্তনাদ করে বলল, না না, আমি বলবো না, তুই আমাকে বাধ্য করতে পারবি না। ফাদার ক্রসটাকে আরো শক্ত করে ধরে বললেন, I command you, by the blood of the Christ, speak.
সম্পূর্ণ ঘরটা এবার কাঁপতে শুরু করল। জানালার কাচগুলো ঝনঝন করে ভাঙল, লাইটগুলো দপদপ করতে লাগলো, মনে হলো ভূমিকম্প হচ্ছে। গ্লোরিয়ার গলা দিয়ে একটা অদ্ভুত শব্দ বের হতে লাগলো, যেন অনেকগুলো মানুষ একসাথে কথা বলছে। ডিস্টর্টেড ভয়েস এসে বলল, We are legion, but I am the one who whispers lies. I am. Father বাধা দিলেন, Name yourself and leave this body. অবশেষে গ্লোরিয়া একটা বিকট চিৎকার দিল, মনে হলো ওর গলা চিরে গেল। ও চিৎকার করে একটা নাম বলল যেটা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু সেটা শোনার সাথে সাথে ঘরের লাইটগুলো সব ব্লাস্ট হয়ে গেল। আমরা অন্ধকারে ডুবে গেলাম, শুধু বাইরের ল্যাম্পপোস্টের আলো দেখলাম। গ্লোরিয়ার মুখ দিয়ে একদলা কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে বেরোয় যাচ্ছে। সেই ধোঁয়াটা ছাদের দিকে উঠে গেল এবং একটা আর্তনাদ করতে করতে জানালার ভাঙা কাচ দিয়ে বাহিরে বেরিয়ে গেল। একটা অস্ফুট ভয়েস শুনলাম আমরা, We will meet again, Benedict. This is not the end. Father Benedict হাঁপাচ্ছিলেন, উনি ঢপ করে ফ্লোরে পড়লেন। Begone, begone to the hell from where you came and never return. Gloria মেঝের উপরে লুটিয়ে পড়ল। ওর শরীরটা এখন একদম শিথিল, সেই খিঁচুনি আর নেই, সেই গোঙানিটাও নেই। ঘর ভর্তি ধোয়া আর গন্ধ আর লাইট বাল্ব পোড়ার গন্ধ, কিন্তু সেই পচা মাংসের গন্ধ তার নেই। বাতাসের ভারী ভাবটাও কেটে গেছে। আমি দৌড়ে গেলাম গ্লোরিয়ার কাছে, ওর পালস চেক করলাম। পালসটা খুবই উইক বাট রেগুলার। ও চোখ খুলল, ওর চোখ দুটো এখন স্বাভাবিক এবং বাদামি রঙের। ও ফ্যালফ্যাল করে আমার দিকে তাকালো। ওর চোখ আর সেই শয়তানের দৃষ্টিতে নেই, এখন শুধু ক্লান্তি। গ্লোরিয়া খুব আস্তে আস্তে নিজের স্বাভাবিক গলায় বলল, মা, মা, পানি খাও, আমার তৃষ্ণা পেয়েছে। মার্থানটি দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরে কান্না শুরু করলেন। ফাদার বেনেডিক্ট তখনও ফ্লোরে বসে ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছিলেন। ওনাকে খুব ক্লান্ত দেখাচ্ছিল। উনি কপাল দিয়ে ঘাম মুছছিলেন, কিন্তু ওনার মুখে প্রশান্তির হাসি। উনি জানতেন this war is over. Brother John উঠে এসে ফাদারকে ধরলেন। ফাদার আমাদের দিকে তাকিয়ে বললেন, She is safe now, but make sure she prays every day. The door was opened once. We must ensure it stays closed forever. সেদিন রাতে আর কিছু ঘটেনি। গ্লোরিয়াও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। আমরা ওকে কিছুদিন হাসপাতালে রেখেছিলাম অবজারভেশনের জন্য। ডাক্তার বলল, it was a post traumatic stress. কিন্তু আমরা যারা ওই রাতে ঘরে ছিলাম, আমরা জানি সত্যিটা কি।
গ্লোরিয়া এখন সম্পূর্ণ সুস্থ। ও মাস্টার্স কমপ্লিট করেছে, বিয়ে শাদিও করেছে, কিন্তু এই বাড়ির ওই রুমটা it is permanently closed. কেউ আর সেই রুমে যায় না। আশফাক, আমি এখনো মাঝে মাঝে স্বপ্নে ওই কালো ধোঁয়াটা দেখি, আর ফাদার সেই কমান্ডগুলো আমার কানে যেন বাজিয়ে তোলেন। ফাদার বেনেডিক্ট এখন আর বেঁচে নেই, উনি গত বছর মারা গেছেন বার্ধক্যজনিত কারণে। কিন্তু উনি ওই রাতে যে সাহস দেখিয়েছিলেন তা আমরা কখনো ভুলব না। Devil may be very powerful, কিন্তু বিশ্বাস এবং সাহসের কাছে হার মানতেই হবে। এই ছিল মৌটুসি আপুর বলা ঘটনা। রেইন ভাই, আমি জানি না আপনাদের কেমন লাগলো, কিন্তু ঘটনাটা লেখার সময় আমার নিজেরই কেমন যেন লাগছিল। আমরা আধুনিক যুগে বাস করি, কিন্তু কিছু কিছু জিনিস এমন আছে যা আউট অফ লজিক। ভালো থাকবেন আর দোয়া করবেন যেন এমন পরিস্থিতির মুখোমুখি আমাদের কখনোই হতে না হয়। আমি সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমার নাম আশফাক আহমেদ। ধন্যবাদ। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আশফাক আহমেদ, আপনাকে ধন্যবাদ আপনার ঘটনার জন্য। It was a nice story of exorcism, a typical story of exorcism. আশা করি আপনাদের সকলে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এছাড়া আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, দেন আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y D O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y D O T N E T. আমাদের আজকের একশো পনেরো নম্বর এপিসোড আমরা এখানেই শেষ করব। তবে বলে যেতে চাই যে আমাদের আগামী এপিসোড হবে আগামী শুক্রবার। সো শুক্রবারের জন্য সবাই প্রিপেয়ার থাকবেন আমাদের একশো ষোলো নম্বর এপিসোডের জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন and stay tuned with Bhoy dot net. This is Rain signing off. আসসালামু আলাইকুম।